হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি কিভাবে Time Management করতে হয়। কখনো খেয়াল করে দেখেছেন কি, সংযম এবং সময় শব্দ দুটির মধ্যে অনেকটাই মিল আছে। সংযমে সেই শব্দের প্রয়োগ আছে যা সময়ের মধ্যেও আছে। শব্দ দুটিকে একটু এদিক ওদিক করলে সংযমী সময়ে পরিণত হয়। উপনিষদেই বলা আছে যে সময় নষ্ট করে কাল তাকে নাশ করে দেয়। বেদও এই একই কথা বলে, সময়ই প্রকৃতি, সময়ই সৃষ্টি এবং সময়ই ঈশ্বরের সর্বাধিক প্রিয়। প্রভাবশালী রূপে সময়ের ব্যবস্থাপনা করে আমরা আমাদের মানসিক চাপ কমাতে পারি। বর্তমান যুগ টেকনিকের যুগ। এই যুগে এমন সমস্ত উপকরণ তৈরি করা হচ্ছে যার সাহায্যে মানুষ নিজেদের দৈনন্দিন জীবনের কাজ অতি সহজে সম্পন্ন করতে পারে এবং সেই অনুসারে মানুষের অবসর সময় অনেক বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই বিকাশ সত্ত্বেও মানুষের ব্যস্ততা কমার পরিবর্তে বৃদ্ধি পাচ্ছে। যে কোনো ব্যক্তিরই সময় ব্যবস্থিত করা খুবই দরকার, তবেই সে আনন্দ করতে পারবে এবং অবসরে সদ্ব্যবহার করতে পারবে। আমরা যদি প্রভাবশালী রূপে সময় ব্যবস্থিত করতে পারি, তবে আনন্দের সাথে জীবন অতিবাহিত করতে সফল হব। বেশিরভাগ লোক সময় ব্যবস্থিত করার কলার সাথে ওয়াকিবহাল নন। এই ধরনের লোকেরা ভাবে যে তাদের সংসার, পরিবার এবং অফিসের জন্য সারা জীবন কুলুর বলদের মতনই খেটে যেতে হবে। কাজের সময় কোনো অপ্রয়োজনীয় বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়লে কাজের চাপ বৃদ্ধি পায় এবং ব্যক্তি নিজের কাজ ও পরিবারের মধ্যে ভারসাম্য টিকিয়ে রাখতে অসমর্থ হয়। এমন অবস্থায় চাপ বৃদ্ধি পেতে থাকে। জর্জ বার্নার্ড শা বলেছেন, সকলের কাছেই সময় আছে, কিন্তু এর সদ্ব্যবহারের কলা আত্মানুশাসনের দ্বারাই শেখা সম্ভব। চাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রভাবশালী রূপে সময় ব্যবস্থিত করা খুবই জরুরি। সময় ব্যবস্থিত করার কিছু সঠিক মন্ত্র হল, নাম্বার ওয়ান, কৃতকার্যের তালিকা প্রস্তুত করুন। প্রতিদিন কি কাজ করবেন তার তালিকা প্রস্তুত করে নিন। ভবিষ্যতে কি কি করবেন তারও একটা তালিকা বানিয়ে নিতে পারেন। কিভাবে কাজ সম্পন্ন করা যায় সে ব্যাপারে স্পষ্ট রূপে লিখে নিন।
গতানুগতিক গতিবিধিকে সুনিয়োজিত করতে পারলে সময়ের উপর আপনার নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তালিকায় সেই কাজের মানই সবার উপরে রাখুন যা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার টু, বুদ্ধির সাথে পরিকল্পনা গড়ে তুলুন। যে কাজ সবচেয়ে কঠিন বলে মনে হয় সপ্তাহের শুরুতেই সেটা সেরে ফেলুন, যাতে সপ্তাহের শেষে কাজের বোঝার থেকে নিজেকে মুক্ত অনুভব করতে পারবেন। সবচেয়ে কঠিন কাজ সোমবার বা মঙ্গলবার সেরে ফেলুন। তার থেকে কম গুরুত্বপূর্ণ কাজগুলি সপ্তাহের মাঝখানে সেরে ফেলুন। বৃহস্পতিবার বা শুক্রবার কাজের বোঝা কম থাকলে আপনি মানসিক চাপের হাত থেকে রেহাই পেতে পারেন। নাম্বার থ্রি, নিজের জন্য অতিরিক্ত সময় বাঁচিয়ে রাখুন। আপনি যদি নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠে পড়েন, তবে এই অতিরিক্ত সময় আপনি নিজের জন্য ব্যবহার করতে পারেন। একইভাবে যদি আধ ঘন্টার দেরিতে শুতে যান, তবে এই আধ ঘন্টাও আপনি নিজের জন্য রাখতে পারেন। আধ ঘন্টা কম ঘুমালে কোনোই অসুবিধা হবে না, কিন্তু আপনার দৈনন্দিন গতিবিধিতে আধ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত করুন। ওয়ারেটরের সিদ্ধান্ত অনুসারে আমাদের আশি শতাংশ প্রাপ্তি আমাদের কুড়ি শতাংশ চেষ্টার উপর নির্ভর করে। তাই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি নির্ধারিত করা খুবই জরুরি। যে কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ সে কাজই সবার আগে করে ফেলুন। গুরুত্বপূর্ণ কাজগুলিকে কখনোই উপেক্ষা করবেন না। নাম্বার ফাইভ, কাজ ভাগ করতে শিখুন। নিজের কাজগুলিকে পরিবারের সদস্য, অফিসের কর্মচারীদের সাথে ভাগ করে নিন। সব কাজ আপনার একার পক্ষে শেষ করা সম্ভব না। কাজের চাপ কম থাকলে আপনার চাপও কম থাকবে। কাজ ভাগ করে নিলে আপনি সময় বাঁচাতে পারবেন। নাম্বার সিক্স, না বলতে শিখুন। না বলতে শিখুন এবং যে কাজ আপনার পক্ষে করা সম্ভব নয় তার জন্য কখনোই জবাবদিহি করবেন না। আশেপাশের সমস্ত লোককে আপনার পক্ষে খুশি করা সম্ভব নয়। এমন ধরনের কাজের উপর ধ্যান কেন্দ্রিত করুন যা আপনার লক্ষ্য পূরণের জন্য আপনাকে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।